পালকি শিল্পী গোষ্ঠীকে অসংখ্য ধন্যবাদ। রমজান মাস, শুধু একটা কথাই বলবো, শাহাবের যিনি সৃষ্টি করেছেন একদম একদম মানে ছোট থেকে একদম, তিনি হচ্ছেন আমাদের my honourable respected brother banker স্বপ্নীলের chairman Tipu ভাই। টিপু ভাই হাতটা একটু একটু উঁচা করেন। এই টিপু ভাইয়ের জন্য কিন্তু আজকে শাহাবের কিন্তু সৃষ্টি মিডিয়া জগতে। শুধু একটা কথাই বলতে চাই, কত আশা ছিল তার জীবনে, সব আশা ভেঙে গেল মরণে। মৃত্যু, এমন মৃত্যু আমরা কখনো চাই না। আমার মনে হয় না সে শাহাব মারা গেছে, শাহাব এখনো বেঁচে আছে, আমার কাছে এরকম মনে হয়। অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন। আর শাহাব যে এত পরিমাণ ভালো কাজ করছে মিডিয়াতে, তার প্রমাণ আপনারা সবাই দেখেছেন। বাদল ভাই সবসময় শিল্পীদেরকে সবসময় মূল্যায়ন করেন, সব সময়। আজকে আমাদের শুধু শাহাব না, আজকে আমাদের আরেকটি বোন রিমা আক্তার সিঙ্গার মারা গেছে, অনেক ভালো ছিল। আরেকটা ভাই হৃদয় শেখ, ও অনেক ভালো মানুষ ছিল। এই যে তিনটা ব্যক্তিকে নিয়ে আমাদের বাদল ভাই যে মহান কাজ করেছেন, আল্লাহ পাক তাকে অবশ্যই এটার জন্য পুরস্কৃত করবেন। একটা জিনিস মনে রাখবেন, আজকে আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ বলেন, কারণ একদিন আপনারাও মারা যাবেন, আমিও মারা যাব। আমার কাজগুলো যেন আরেকজন করে। বাদল ভাইয়ের কাছ থেকে কিন্তু আমি শিখছি বাদল ভাই কি করছে। এখানে সামনে বসা, আমি তাদের নাম জানি না, তারা অত্যন্ত ভালো মনের মানুষ, স্টেজে বসা, আমি অনেক শুক্রিয়া জানাই। আমার আল্লাহ মহান, আমার আল্লাহ মেহেরবান। আমি চারটার পরে রওনা দিছি, আমি এখন পৌঁছাইছি, এত জ্যাম মিরপুর থেকে এখানে আসতে। সো আমরা একটা কথা বলবো, আমরা শুধু পিছিয়ে আছি কমিউনিকেশনের জন্য। আমাদের যোগাযোগ ব্যবস্থাটা যদি ভালো হতো, আমরা অনেক ডেভেলপ করতে পারতাম।
হ্যাঁ, যান, আপনি বলে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু টাইম হ্যাজ গন, ধন্যবাদ বাদল ভাইকে, ধন্যবাদ পালকি শিল্পী গোষ্ঠীকে।
Direct action. এ বাদল ভাই, এ বাদল ভাই, ওই শিল্পী, শিল্পী এত দেরি কেন? শিল্পী, শিল্পী তো সবার আগে।